Hello everyone, welcome back to my channel. আমি তো বেশ ভালোই আছি আর আপনারা আশা করি খুবই ভালো আছেন। তো লাইফে 1st time বানালাম রথ। নিজে তো আর রথ তৈরি করে নিজের হাতে টানতে পারলাম না, সেজন্য আমি চিন্তা করলাম যে আমার মেয়ের জন্যই নয় রথটা বানাই। তো 1st time রথ বানানোর পরে নিজেরা কিন্তু success হয়েছি। তো আজ সেই ভিডিও মানে সাকসেসের ভিডিও নিয়েই আমি এসেছি। তো কিভাবে রথটা বানিয়েছি খুব সহজেই। তো কিছুই আমার কিনতে হয়নি, ধরতে গেলে শুধু আটাটা কিনেছিলাম আর একটা কাগজ কিনেছিলাম। তো বাড়িতে যে আমরা অনলাইন থেকে যে ধরনের ধরুন যে অনলাইনে অর্ডার করে থাকি, সেই সমস্ত অর্ডার থেকে যে কাগজগুলো আমাদের বেরোয়, মানে পিচ বোর্ড টাইপেরই, তো সেই কাগজ দিয়েই কিন্তু আমি এটা বানিয়েছিলাম। আর ছিল আমার এটা ওয়াশিং মেশিনের নিচের যে কভার থাকে, মানে যখন এসেছিলো ডেলিভারি হয়েছিল তার নিচে ছিল এরকম একটা শক্ত মতন সোলার ট্রে। তো বলা হয় না যে কোনো জিনিসই কিন্তু ফেললে না, শুধুমাত্র আমি এগুলো গুছিয়ে রেখেছিলাম যদি কোনো কাজে লাগে। তো ভাবিনি যে সত্যি এই রথ তৈরির কাজে লাগবে। তো এতটা উপকার হয়েছে আমার এগুলো গুছিয়ে রেখে, তো বলার নয়। তো প্রথমে আমি ছোটো মতো মাপ করে একটা ত্রিভুজের আকৃতি করে কেটে নিয়েছি, নিয়ে কিন্তু সেই মাপে আটা দিয়ে জড়িয়ে জড়িয়ে ছোটো ঘর করে নিয়েছি। আর নিচের স্ট্রাকচারটা একটু মজবুত দিতে হবে, সেজন্য কিন্তু আমি এরকম একটা সোলার একটা স্ট্রাকচারকে ভালো করে চারকোণ মতো কেটে নিয়ে আর তার উপরটা চাপা দেওয়ার জন্য আমি কিন্তু যে কোনো একটা ওই পিসবোর্ড টাইপের সেটাকে কিন্তু চেপে দিয়েছি আঠা দিয়ে। আর তারপরে আমি ভেবেছিলাম যেহেতু আমার কাছে সমান সমান কিন্তু এখানে নেই, খোপ খোপ মতন রয়েছে, তো ভাবলাম জগন্নাথ ঠাকুরের জন্য একটা জানলা বানানো।
ছোলাটা যদি
একদম সমান থাকতো তাহলে কিন্তু আমি জানালার কথা ভাবতাম না। যেহেতু আমার কাছে খোপ খোপ রয়েছে তো কিছু করার নেই, সেজন্য কিন্তু জানালা ডিজাইনটাও দিয়ে দিয়েছি। আর সামনে কিন্তু একটা সুন্দর ডিজাইন তো সবসময় দিতে হয়, যেহেতু ঠাকুরটা থাকবে তো তার সামনে দেওয়ার জন্য আমি এরকম একটা পেন দিয়ে একটা খুব সুন্দর ডিজাইন করে নিয়েছি। তো কাঁচি দিয়ে যেহেতু কাটা যাচ্ছিল না, সেজন্য কিন্তু ব্লেড দিয়ে খুব সুন্দরভাবে ডিজাইনটা করে এভাবে ভালো করে ডিজাইনটা তৈরি করে নিয়েছি। তো দেখুন নিচে সবচেয়ে নিচে যে স্ট্রাকচারটা হয়, মানে যার মধ্যে ঠাকুরটা থাকবে, সেই স্ট্রাকচারটার জন্য কিন্তু ঠিক এরকমভাবে আমরা বানিয়েছি। আর পিছনটা একটা পিসবোর্ড দিয়ে এঁটে দিয়েছি। তারপরে তো শুধুমাত্র এরকম ধরুন পিসবোর্ড বা সোলার থাকলে তো দেখতে ভালো লাগবে না, তো এরকম একটা কাগজ মানে যে বই দোকানে পাওয়া যায় তো সেই টাইপের কাগজ আমি চার রকমের কালারে কিনে এনেছি। তো এক একটা কিন্তু পাঁচ ছ টাকা করে পিস পড়েছে এই কাগজের পিসগুলো। আর আমার এখানের রথটা তৈরি করতে লেগেছিল তিনটে আটা, মানে ফেভিকল আটা। তো বুঝতেই পারছেন কত কম খরচার মধ্যে হয়ে গিয়েছে। আর এখন তো বাজারে এত দাম রথের, তো শুধুমাত্র ফেলে দেওয়ার জিনিস আটা আর কাগজ কিনে কিন্তু আমার এত সুন্দর একটা রথ তৈরি হয়ে গিয়েছে।
তো কাগজগুলো আটা দিয়ে কিন্তু ভালোভাবে জুড়িয়ে দিয়েছি। আর যখন কোনগুলো করবেন তখন একটু সামান্য ব্লেড দিয়ে কেটে দিলেই কিন্তু আপনারা কোনগুলো জুড়িয়ে দিতে পারবেন। তো আমার যেহেতু 1st time ছিল সেজন্য কিন্তু আমি একটু বেশি পরিমাণে আটা দিয়েছিলাম। আপনারা তৈরি করে কিন্তু বেশি আটা দেওয়ার দরকার নেই, এটা কিন্তু এমনিতেই একটু হাওয়া খেলেই ভালো মতনই জুড়ে যাবে। আর আমি একটু বর্ডারটা অন্য কালার দেওয়ার জন্য একটু জাম কালারের বর্ডার দিয়েছিলাম। আর নিচের জানালাটা কাটার জন্য প্রথমে তো পুরোপুরি কেটে তো কাগজ দেওয়া যায় না, সেজন্য আমি বাক্সর ভিতরে একটা টর্চ লাইট রেখেছি যাতে আলোটা খুব সুন্দরভাবে পাস হয় আর আমি বুঝতে পারি যে কিভাবে জানালাটা কেটে নেব। ঠিক টর্চে আলো পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু জানালাটা স্পষ্ট বোঝাই যাচ্ছিলো কতটা খোপ মতন আমরা কেটে নেব। তো সেইভাবে আমি জানালাটাকে বেরি করে নিয়েছি, নিয়ে খুব সুন্দর ফিনিশিং দিয়েছি। আর এইরকম চারটে চাকা কিনেছিলাম, সব দোকানেই এরকম টাইপের ছোটো ছোটো চাকা পাওয়া যাচ্ছে, তো নিয়ে এসেছিলাম। তো এখানে চাকাটার জন্য আমার লাগতো বড় ধরনের কঞ্চি বা বাঁশের লম্বা টাইপের। যেহেতু আমরা শহরে থাকি সে ধরনের কঞ্চি তো কিছুতেই পাবো না, সেজন্য আমার একটা হাত পাকা হয়, তো হাত পাকার বাঁটকে আমি খুলে নিয়েছি, নিয়ে চার টুকরো করে নিয়েছি, নিয়ে এইভাবে ছোটো ছোটো করে চাকা তৈরি করে নিয়েছি। আর খুব ভালো করে মজবুত করার জন্য কিন্তু এই সাইডে কিন্তু আমি এখানে ভালো করে গার্ড দিয়েছিলাম, আটা দিয়ে বেশ করে একটা মজবুতভাবে চেপে দিয়েছিলাম সোলারে এক টুকরো করে চার কোণে চার টুকরো, যাতে যখন রথটা আমরা চালাবো তখন কিন্তু যাতে চাকাটা খুলে না যায়। তো খুব মজবুতভাবেই করেছি আর ওয়েটটাও কিন্তু বেশ ভালো হয়েছিল। তো পুরোপুরি নিচের স্ট্রাকচারটা আমার তৈরি হয়ে গিয়েছে। এবার জগন্নাথ ঠাকুরের ঘর, ঘরের উপরে যে ধরুন মন্দিরগুলো আমরা জোড়াবো তিনটে ধাপ, সেইগুলো কিন্তু ভালো করে আটা দিয়ে আমরা জড়িয়ে নিয়েছি। আর কিনে এনেছিলাম এইরকম টাইপের একটা বই দোকানেই পাওয়া যাচ্ছিলো দেখছিলাম, তো এটা আমি কিনে নিয়ে এসেছি। তো ভাবলাম একটু সুন্দর ডেকোরেশন করার জন্য এটা আমার খুবই দরকার, তো এটা না কিনলেও কিন্তু হয়ে যাচ্ছিলো। তো আমার যেহেতু ভালো লেগেছে বলে আমি শুধুমাত্র এই বর্ডারটা কিনে নিয়ে এসেছিলাম। তো একটা বর্ডারেই কিন্তু আমার পুরোপুরি রথটা সাজানো হয়ে গিয়েছে। আর তার উপর তো আমাদের পতাকা দিতেই হবে রথের উপরে। তো ভিতরে আমি একটা সরু পাইপ টাইপের ছিল আমার বাড়িতে, তো ওই পাইপের উপরে সুন্দর করে কাগজ আটা দিয়ে গোল গোল করে পাকিয়ে নিয়ে ছোট একটা দেখুন পতাকা করে দিয়েছি। আর এক কালারের কাগজ দিয়ে পতাকা করলে কিন্তু বেশি ভালো লাগে। তো এইটা আনা হয়েছিল আমার বাড়িতে এমনি ছবি টবি আঁকার জন্য, তো ওটাকে দিয়েই আমি এটাকে কাজে লাগিয়ে দিয়েছি। আর ঠাকুরটা যেখানে রাখবো তার পিছনটা আমি হলুদ কালারের কাগজ দিয়েছি, কারণ পুরোপুরি সব যদি একই ডিজাইনের কাগজ দেওয়া হয় তাহলে কিন্তু মানে সুন্দর আসছে না বেশ ছবিটা। সেই জন্য আমি এখানে পিছনে একটা এক কালারের কাগজ দিলাম, বেশ দেখতে কিন্তু ভালো ফোকাসও লাগছে, বেশ ভালোও লাগছে। তো দড়ির জন্য সেরকম কিছু কেনা হয়নি, তো এই দড়িটা আমার এক্সট্রা হয়েছিল ডিজাইনের দড়িটা, এটাকে দিয়ে কিন্তু তৈরি করে দিয়েছি। তো ফাইনালি আমার লুকটা হয়েছে রথের লুকটা ঠিক এইরকম। ওপর থেকে যখন দেখলাম জোন ক্যামেরা, মানে জোন ক্যামেরার দুটো চোখ দিয়ে যখন দিলাম তখন কিন্তু আমার কিন্তু বেশ দারুণ লেগেছে। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কমেন্টে জানাবেন।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর শুধুমাত্র এটা আমি শেয়ার করলাম আমার রথের ভিডিওটা, আর এরপরে আমি পুজো দেওয়া আর রথটাকে নিয়ে যখন ঘুরতে যাব সেই ভিডিওটা কিন্তু পরে আমি আপলোড করব, কারণ আমার এই মুহূর্তে পুজো দেওয়া বা ঠাকুর রেখে রথের কোনো ভিডিও আমি দিতে পারছি না, কারণ যেহেতু এখনও আমাদের রথের দিন আসেনি, সেজন্য আমি ঠাকুর দিয়ে পুজো করে দেখাতে পারছি না। তো চলুন আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন।